বড় পিঞ্জরির ঝাড় এলাকায় দোকান চুরির ঘটনায় চাঞ্চল্য। প্রতিদিনের মতো কাল রাত 10টায় দোকান বন্ধ করে বাড়ি যান মহেন্দ্র বর্মন। আজ সকালবেলা 6টা নাগাদ দোকানে আসতেই দেখেন দোকানে দুটি তালা কেটে দোকানের ভিতরে প্রবেশ করে দোকানে থাকা ফ্রিজ ও দোকানের বেশ কিছু সামগ্রী সহ মালপত্র নিয়ে চোর পালিয়ে গেছে। এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তে দোকানের সামনে এলাকার লোকজন এসে ভিড় জমান। যদিও এই ধরনের ঘটনা ওই এলাকায় এবারই প্রথম ঘটেছে। দোকান চুরির ঘটনায় ভীষণভাবে উদ্বিগ্ন দোকানের মালিক। দোকানের মালিকের সন্দেহ, এলাকার লোকাল চোরই এই ঘটনার সঙ্গে যুক্ত হয়েছে বলে জানান। যাই হোক, দূরের কোনো চোর এসে দোকান চুরি করতে পারবে না, এমনটাই জানান। তবে দোকানের মালিক জানান, আনুমানিক প্রায় 40,000 টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে শীতলকুচি থানার police. Bureau report, SLK News.
সকালবেলা যখন দোকান খুলতে যাচ্ছিলো তখন 5:30 বাজে।
আচ্ছা।
আসার পর দেখে দরজা খোলা নাই, বন্ধ ছিল। ফার্স্টে দেখার পর দেখে ফ্রিজ নাই, তারপর ঘরের ভিতরে দেখে তারপরে মাল নাই, মানে তেল বেশি, তেল সাবান বেশি নিয়ে গেছে। আর তারপর লক খোলার পর ডলার ছিল খুচরো টাকা, ওগুলো নিয়ে গেছে, 300-400 টাকার মতো ছিল। তারপর শেখর সিগারেট আর তার ওই যে দুধের প্যাকেট ছিল তাজা, মানে আটটা।
না, আনুমানিক কত টাকা নিয়ে গেছে?
ওগুলো সব মিলে মানে ফ্রিজ সহ 30-40 হাজার টাকার মতো নিয়ে গেছে।
সব মিলে?
ফ্রিজটার দামে 20,000 টাকা।
মানে সব মিলে 30,000 টাকার, 30 থেকে 40 হাজার টাকা চুরি হয়ে গেছে।
30-40 হাজার টাকার মতো নিয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
কিভাবে ঢুকলো চোর?
ওই যে তালা খুলে, মানে ভেঙে ভেঙে তো নয়, কাটিয়েছে।
তালা ভেঙে? কেটে দিয়েছে?
হ্যাঁ।
এটা কখন দেখতে পেলেন আপনারা?
আর এই যে সকালবেলা 5:30টার দিকে এসে মানে দোকান খোলা দেখি।
এটা কিসের দোকান?
গালামাল।
গালামাল। এই জায়গাটার নাম?
পঞ্চানন হরি মন্দির, মানে গ্রামটার নাম বড় পিঞ্জরির ঝাড়, পঞ্চানন হরি মন্দির রোড।
গতকাল কখন দোকান বন্ধ করে বাড়িতে ফেরে?
রাত্রিবেলা?
হ্যাঁ।
কালকে তো 9:30টার দিকে বন্ধ করেছে।
আচ্ছা, তারপর আজ সকালবেলা এরকম ঘটনা?
5:30টার দিকে, হ্যাঁ। মানে রাত্রে 12টা 1টার সময় আসে, দু একবার করে টহল দিয়ে যায় যে ঠিকঠাক আছে কিনা। আসার পর দেখে ঠিকঠাক ছিল, পরে সকালবেলা আসে দেখে।
এই দোকানটা কবে দিয়েছেন আপনারা?
এই এক বছর হয়ে গেল।
এক বছর।
আর পয়লা বৈশাখেতে উদ্বোধন করছি।
কি নাম দিদি আপনার?
আমার নাম মিনু বর্মন।
মিনু বর্মন।
দোকান থেকে আপনার বাড়ির দূরত্ব কত?
এই যে।
পাশে।
এই বিষয়ে কি থানায় অভিযোগ করবেন?
অভিযোগ করেছি তো।
কপিটা আছে? কপি?
অভিযোগ করে দুইবার থানার লোক আসে গেল, ইনকোয়ারি করে গেছে।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম মহেন্দ্র বর্মন।
মহেন্দ্র বর্মন।
হুম।